আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে ফুলকপির হালুয়া। এখন যেহেতু ফুলকপির সিজন, তাই ভাবলাম একটু ফুলকপির হালুয়া তৈরি করি। এটা বানাতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি আস্ত, ঘি, গুঁড়ো দুধ, চিনি, সুজি, তেজপাতা, দারচিনি, তিন চারটি এলাচ, আর এখানে ডেকোরেট করার জন্য কিছু বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ ইত্যাদি। এখন আমি এই যে ফুলকপিটা আছে সেটা আমি ভালো করে ধুয়ে এই যে ফুলকপির এই ডাটাগুলো নিব না, শুধু এই ফুলগুলো আমি ভালো করে গ্রেট করে নিব। চুলাতে আমি ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিব। নিয়ে আমি একটু বাদামি বর্ণের করে ভেজে নিব। সুজিটা আমি বাদামি বর্ণের করে ভেজে নিয়ে এই যে আমি ফ্রাই প্যান কড়াইটি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি ঘি দিয়ে দিব, এলাচ দারচিনি ফোড়নটা দিব। দিয়ে এই যে কিছুক্ষণ নেড়ে এখন আমি এই যে ফুলকপিটা যে গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। ফুলকপিটা ভালো মতো ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে পানি দিব, দিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব যাতে একটু ফুলকপিটা একটু সিদ্ধ হয়ে। এই যে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি, দেখেন পানিটা শুকিয়ে গেছে আর ফুলকপিটা ফুলকপিটাও একটু সিদ্ধ হয়ে গেছে। এখন এর উপরে আমি চিনিটা দিয়ে দিব। চিনিটা দিলেই সাথে সাথে একটু পানি উঠবে। চিনি দিব পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খায় সে অনুযায়ী। এখন চিনিটা দিয়ে এই যে আমি কিছুক্ষণ নেড়ে নিব। এই যে চিনি থেকে অনেক পানি উঠে এসেছে, আমি অনেকটা পানিটা কমিয়ে এনেছি নাড়তে নাড়তে। এখন আমি সুজিটা অ্যাড করে দিব। এই যে সুজিটা অ্যাড করে আমি আবার কিছুক্ষণ নাড়তে থাকব। যে এখন আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে, গুঁড়ো দুধ দেওয়ার পরে কিন্তু এই হালুয়াটা কিন্তু ভালো মতো খালি নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। আর ঘি দিয়ে দিব, আবারও ঘি দিয়ে দিব চার পাঁচ চামচের মতো। আর দিয়ে দিব একটু কেওড়া জল।
আর যেহেতু ফুলকপিতে একটা একটা ফুলকপির একটা ঘ্রাণ আসে, ফ্লেভার আসে, এই জন্য আমি, অনেকে আবার এই ঘ্রাণটা আবার পছন্দ করে না, এই জন্য আমি একটা এসেন্স দিয়ে দিব। এসেন্সটা বিভিন্ন বাজারে বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায়, আমি ভ্যানিলাটা দিচ্ছি, তাহলে ফুলকপির স্মেলটা লাগবে না, ভালো একটা স্মেল পাওয়া যাবে। এই যে এখন আমি আবারও কিছুক্ষণ নেড়ে নিব। এই যে হালুয়াটা প্রায়, ফুলকপির হালুয়াটা প্রায় হয়ে এসেছে, দেখেন কড়ার মধ্যে থেকে আলাদা হয়ে যাচ্ছে, তার মানে বোঝা যাবে যে এখন হয়ে গেছে। এই হালুয়াটা বানাতে কিন্তু কষ্ট লাগে, হাতও ব্যথা হয়ে যায়, কিন্তু খাওয়ার পরে আর মনে হবে না কষ্টটা। আমি এই যে এখন নামিয়ে পরিবেশন করে দেখাবো। এই যে হয়ে গেছে, আমি এখন প্লেটে ঢেলে পরিবেশন করে দেখাবো। তৈরি করে ফেললাম ফুলকপির হালুয়া। মাশাআল্লাহ, দেখতে বেশ ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, একটা ভালো একটা স্মেলও পাওয়া যাচ্ছে। আর এটা ছোট বড় সবারই পছন্দের খাবার। সামনে শবে বরাত আসছে, এভাবে আমার মতো আপনারা সবাই হালুয়াটা বানাবেন, আমার মতো এরকম করে বানিয়ে সবাইকে খাওয়াবেন। আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।